Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ পরিবেশবিদ্যা থেকে একটা ক্লাস, যেটি তোমাদের আপকামিং primary tet দু হাজার চব্বিশ এই পরীক্ষাকে টার্গেট করে নেওয়া হচ্ছে। এবং আজকে একটা প্র্যাকটিস সেট আলোচনা করব, এটা হচ্ছে ছয়তম অর্থাৎ সিক্স নাম্বার প্র্যাকটিস সেট। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, এখানে নর্মাল ক্লাস তুমি পাচ্ছ, আমার ক্লাস সাড়ে আটটা থেকে করানো হয় the way of সলিউশনে, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে। অবশ্যই তোমরা জয়েন করবে টেলিগ্রাম গ্রুপে এবং T W S Academy app play স্টোরে ডাউনলোড করো, সেখানে আমাদের কিন্তু বেশ কিছু কোর্স আমরা করাচ্ছি এবং প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে ইতিমধ্যে, ক্লাস শুরু হয়ে গেছে ষোলোই আগস্ট থেকে। তো বেশি দিন ক্লাস হয়নি, প্রত্যেকে যারা পরীক্ষা দেবে ভাবছো প্রাইমারি, অবশ্যই একটু পড়াশোনা করে পরীক্ষা দাও, কারণ না পড়ে পরীক্ষা দেওয়াটা কিন্তু বোকামি। তুমি পরীক্ষা যখন দেবে খুব ভালোভাবেই দেবে, ভালো রকম প্রস্তুতি নিয়েই তোমাকে দিতে হবে। ওকে, এটা কিন্তু মাথায় রাখো। এবং এখানে আমরা বেসিক থেকে সমস্ত সাবজেক্ট করাচ্ছি। অবশ্যই এই ফাউন্ডেশন ব্যাচ তোমাদের জন্য অনেক অনেকটাই হেল্পফুল হবে। তো এখানে সমস্ত সাবজেক্ট থেকে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ পাঁচটি বিষয় আছে তোমাদের, পঞ্চাশটা করে ক্লাস, পঞ্চাশটি করে ক্লাস কিন্তু প্রোভাইড করা হবে, প্রত্যেকে দেখে রাখো। এবং সমস্ত ক্লাসের পিডিএফ নোট তোমরা এই ব্যাচে অ্যাভেলেবেল পাবে। ওকে, তো আমরা আজকের আলোচনা শুরু করব প্রাইমারি টেট অর্থাৎ পরিবেশ বিদ্যা থেকে এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন, ভারতে বর্তমানে কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? ভারতে বর্তমানে কয়টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, অনেক ইনফরমেশন আজকের ক্লাসে আছে, মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে। ভারতে বর্তমান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যদি আমরা আগস্ট মাসের কথা বলি, এখানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে ফর্টি থ্রি, তেতাল্লিশটি। আসামে একটি UNESCO world heritage site recent বেড়েছে। আচ্ছা, ভারতবর্ষে যদি বলা হয় বর্তমান রামসার সাইট কটা রয়েছে, বর্তমান রামসার সাইটের সংখ্যা কটি তোমরা কেউ বলতে পারবে? ফর্টি থ্রি, এই ফর্টি থ্রি বলছি, এইটটি ফাইভ রামসার সাইটের সংখ্যা। আঠারোটি রয়েছে ভারতবর্ষে বায়োস্ফিয়ার রিজার্ভ। ভারতে বর্তমান বায়োস্ফিয়ার রিজার্ভ কটি আছে? উত্তর হবে আঠারোটি। একশো ছটি রয়েছে ন্যাশনাল পার্ক অফিসিয়ালি।
অর্থাৎ জাতীয় উদ্যান। এই সমস্ত ইনফরমেশনগুলো তোমাকে কিন্তু মনে রাখতে হবে। রানী কি ভাব একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, এটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা নাকি গুজরাট? উত্তর কি হবে বলতে পারবে? উত্তর হবে গুজরাট। শান্তিনিকেতন পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে? শান্তিনিকেতন যেটি বীরভূমে অবস্থিত, এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছে কত সালে বলতে পারবে? সালটা হচ্ছে দু হাজার তেইশ সালে, গত বছর। দেখো পশ্চিমবঙ্গে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কটা রয়েছে? হেরিটেজ সাইট আছে পশ্চিমবঙ্গে তিনটি। কটে আছে? তিনটি। কি কি আছে? সুন্দরবন রয়েছে, এক নম্বর মনে রাখো সুন্দরবন, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা প্রাপ্ত এবং এর এটি মর্যাদা হয় উনিশশো সাতাশি সালে সুন্দরবন। দুই নম্বর হচ্ছে Darjeeling Himalayan railway, Himalayan railway এটি উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়। এবং তিন নম্বর হচ্ছে শান্তিনিকেতন, এটি হচ্ছে দু হাজার তেইশ সালে মর্যাদা পায়। তিন নম্বরটা হচ্ছে এই কোশ্চেনটা শান্তিনিকেতন দু হাজার তেইশ সালে। বলো পান্না জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? বিভিন্ন ন্যাশনাল পার্ক তোমাদের পড়তে হবে, কোনটি কোন রাজ্যে অবস্থিত সেগুলো মনে রাখতে হবে। পান্না জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে মধ্যপ্রদেশ। উড়িষ্যায় রয়েছে সিমলিপাল। আচ্ছা, মধ্যপ্রদেশে আরো রয়েছে কানহা ন্যাশনাল পার্ক, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। পশ্চিমবঙ্গে যদি বলা হয় মোট কয়টি জাতীয় উদ্যান আছে? বলো পশ্চিমবঙ্গে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? সঠিক উত্তর এখানে কি হবে? একশো ছয়, দুই, ছয়, আঠারোটি।
তো এখানে উত্তর কি হবে? উত্তর হবে ছটি। এটা হচ্ছে ভারতে, এটা ওয়েস্ট বেঙ্গলে। তো পশ্চিমবঙ্গে আছে ছটি, একশো ছটির মধ্যে ছটি আছে ওয়েস্ট বেঙ্গলে। এবং এই ছটি কি কি? Buxa National Park, Gorumara National Park, Neora Valley National Park, Singalila National Park, চার পাঁচ নম্বর হচ্ছে সুন্দরবন, আচ্ছা ছয় হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। এই হচ্ছে ছটি ন্যাশনাল পার্ক ওয়েস্ট বেঙ্গলের। এখন কোনটি কোথায়? বক্সা ন্যাশনাল পার্ক যেটা আছে আলিপুরদুয়ারে, কোন রাজ্যে পড়ছে? আলিপুরদুয়ার। কোন ডিস্ট্রিক্ট আর কি? আলিপুরদুয়ার। গরুমারা এটা হচ্ছে জলপাইগুড়িতে, জলপাইগুড়ি। নেওড়া ভ্যালি এটা পড়ছে কালিম্পংয়ে, এটা দার্জিলিংয়ে। সুন্দরবন এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, এটা পড়ছে আলিপুরদুয়ারে, জলদাপাড়া। বলো, গ্রিন হাউস প্রভাব বিষয়ক আলোচনা পরিবেশবিদ্যা ছাড়া কোন বিষয়ে হওয়া উচিত? গ্রিন হাউস প্রভাব এই বিষয়ে আলোচনা পরিবেশবিদ্যা ছাড়া কোন বিষয়ে হওয়া উচিত? রসায়ন, ভূগোল উভয় বিষয়ে এ কোনোটি নয়। তো গ্রিন হাউস এফেক্ট যেটা আমরা পরিবেশে আলোচনা করি, বলা হচ্ছে এই আলোচনা পরিবেশ ছাড়া আর কোন বিষয়ে হওয়া উচিত? উত্তর হবে রসায়নে হওয়া উচিত, ভূগোলে হওয়া উচিত, উভয় বিষয়ে কিন্তু এই বিষয়টা আলোচনা করা যেতেই পারে। পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সর্বাধিক? বনভূমি সব থেকে বেশি আছে কোন জেলায় বলতে হবে? পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা নাকি দার্জিলিং? তো পশ্চিমবঙ্গের বর্তমান জেলা কয়টি আছে বলতো? পশ্চিমবঙ্গের যদি বলি বর্তমান জেলা, মোট জেলা আছে তেইশটি।
আর এখানে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে সব থেকে বৃহত্তম জেলা, বৃহত্তম জেলা ওয়েস্ট বেঙ্গলের। এখানে বনভূমির পরিমাণটা রয়েছে সর্বাধিক। আমরা জানি সুন্দরবন, সজনেখালি অভয়ারণ্য, ল্যালিডে হাইল্যান্ড, হ্যালিডে হাইল্যান্ড, এগুলো লেথিয়ান আইল্যান্ড, হ্যালিডে আইল্যান্ড, এগুলো আছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। তো বৃহত্তম জেলা পশ্চিমবঙ্গের হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলা আছে, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। যদি বলো কলকাতা, সেখানে কিন্তু বনভূমির পরিমাণ কম এবং ছোট জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যের ক্ষেত্রে যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতিটি কত খ্রিস্টাব্দে গৃহীত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি নামক অঞ্চলে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট অ্যাক্ট চালু হয়েছিল, যেটাকে ইংরেজিতে জেএফএমও বলা হয়। ভারতবর্ষে এই জেএফএম প্রজেক্ট শুরু হয় নাইনটিন সেভেন্টি ওয়ান ইন্ডিয়াতে। ভারতবর্ষে এই প্রজেক্ট শুরু হয় কত সালে বলা হয়েছে ইন্ডিয়াতে? Nineteen seventy one. J F M M F M joint forest management, যৌথ অরণ্য ব্যবস্থাপনা প্রজেক্ট। তো এটি পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে উনিশশো একাত্তরেই চালু হয়, নাইনটিন সেভেন্টি ওয়ানে। বলো রায়গঞ্জ অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? রায়গঞ্জ অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, কোচবিহার। রায়গঞ্জ অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর অবশ্যই অপশন বি হয়ে যাবে, উত্তর দিনাজপুরে অবস্থিত। এর মধ্যে রয়েছে কুলিক পাখিরালয়। কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? এটা আছে রায়গঞ্জ অভয়ারণ্যে রয়েছে কুলিক পাখিরালয়। কোচবিহারে রয়েছে রসিক বিল। পরিবেশবিদ্যা পাঠ্যক্রম শিশুদের সামগ্রিক শিক্ষার দিকে পরিচালিত করতে পারে যদি এটি হয় সমন্বিত, অন্তঃশীল, বিষয়গত নাকি উপরের সবগুলি? সমন্বিত অর্থাৎ ইন্টিগ্রেটেড, অন্তঃশীল মানে এখানে আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা এবং বিষয়গত। তাহলে এখানে সবগুলো আমরা বলবো অবশ্যই। সামগ্রিক শিক্ষাটা করতে গেলে সব রকম ব্যাপারটা এখানে আমাদের কমপ্লিট করতে হবে।
পরিবার কোন ধরনের পরিবেশের উপাদান? পরিবারটাকে আমরা কোন ধরনের পরিবেশের উপাদানের মধ্যে বলতে পারি? প্রাকৃতিক, সামাজিক, প্রাকৃতিক ও সামাজিক, নাকি উপরের সবগুলি সঠিক? পরিবার কোন ধরনের পরিবেশের উপাদান বলো? পরিবারটাকে আমরা সামাজিক পরিবেশের মধ্যে বলতে পারবো, এটা প্রাকৃতিক পরিবেশে কিন্তু বলা যায় না। প্রাকৃতিক পরিবেশের উপাদান আমরা কি কি বলবো? প্রাকৃতিক পরিবেশের উপাদান যেটাকে আমরা ভাগ করি জৈব, অজৈব এবং ভৌত উপাদানে। মানুষ খেতে না পেয়ে মারা যায়, এর অন্যতম কারণ কি? পরিবেশগত সমস্যা, পরিবেশের অবক্ষয়, পরিবেশের উপাদান, ভূমির ধ্বংস, পরিবেশ সমস্যার জন্য ভূমি দূষণ এবং উৎপাদন কম হওয়া। তো এই যে ব্যাপারটা, প্রশ্নটা করা হয়েছে, এখানে আমরা কি বলতে পারি? মানুষ যদি না খেতে পেয়ে মারা যায়, সেটা পরিবেশের সমস্যায় বলতে পারবো আমরা। সেটা কি কারণে খেতে পায়নি সেটা তো আমরা জানি না। ভূমি উৎপাদন কম হয়েও মানুষের উৎপাদন কমের জন্য যে খেতে পায় না তা কিন্তু নয়, অসম বন্টন হতে পারে, উৎপাদন যা হয়েছে অসম বন্টন হতে পারে, বা ভূমি ক্ষয় ছাড়াও হতে পারে বন্যার মাধ্যমে ফসল নষ্ট হয়ে গেল, মানুষ না খেতে পেয়ে মারা গেল। তো এই যে ব্যাপারগুলো, তাহলে ভূমি দূষণটা একমাত্র কারণ হতে পারে না, ঠিক আছে। ওই জন্য আমরা অপশান এ পরিবেশগত সমস্যা বলতে পারি এক কথায়। এবং পরিবেশগত সমস্যা বললে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, মানুষ্য সৃষ্ট দুর্যোগ, সব রকম আমরা বলতে পারি। আচ্ছা, কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে প্রাথমিকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের পরিবেশ আর পরিচিতি অন্তর্ভুক্ত করা হয়েছে? ইতিহাস, ভূগোল যেমন রয়েছে, বিজ্ঞান যেমন রয়েছে, এবং বিজ্ঞানের পরিবেশ বিষয়টা কিন্তু আলোচনা করা হয়েছে কোন কমিশনের সুপারিশে? উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষা কমিশনের সুপারিশ, কোঠারি কমিশন উনিশশো আটষট্টি সালের জাতীয় শিক্ষানীতি সুপারিশের ভিত্তিতে। কোঠারি কমিশনটা কত সালে আসে? নাইনটিন সিক্সটি ফোরে, উনিশশো চৌষট্টিতে। এখানে উত্তরটা কোঠারি কমিশন হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি যারা করেছে সঠিক উত্তর আছে।
আমাদের দেশের আধুনিক প্রাথমিক শিক্ষায় বুনিয়াদী শিক্ষার জনক কাকে বলা হয়? বুনিয়াদী শিক্ষার জনক কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ নাকি বিদ্যাসাগর? আধুনিক প্রাথমিক শিক্ষার বুনিয়াদী শিক্ষার জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। বুনিয়াদী শিক্ষার জনক বলা হয় গান্ধীজিকে। তো গান্ধীজির যে বুনিয়াদী শিক্ষার কথা বলা হচ্ছে, এই বুনিয়াদী শিক্ষার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা কি ছিল বলো? শিক্ষার্থী সমাজ এবং প্রকৃতির মধ্যে সমন্বয় সাধন করা, সমাজ ও প্রকৃতির মধ্যে সমন্বয় সাধন, বিজ্ঞান ও সমাজবিদ্যার মধ্যে সমাজবিদ্যার মধ্যে সমন্বয় সাধন, নাকি উপরের সবগুলি সঠিক? অর্থাৎ গান্ধীজির যে বুনিয়াদী শিক্ষার যে উদ্দেশ্যগুলো ছিল সেটাকে তোমাকে বলতে হবে। উত্তর এখানে কি হয়ে যাবে? অপশান এ, শিক্ষার্থীর সমাজ ও প্রকৃতির মধ্যে সমন্বয় সাধন করা। ঠিক আছে, এখানে শিক্ষার্থীর হবে। বলো, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাসের প্রধান কারণ কি? জল প্রশম হয়ে যাওয়া, বেশি মাছ ধরা, জলের অম্লতা বেড়ে যাওয়া, মাছের রোগ। তো জলাশয়ে যদি মাছের সংখ্যা কমতে থাকে তো এর প্রধান কারণ কি হতে পারে? স্বাভাবিকভাবে জল প্রশম মানে জল ঠিক আছে, জল ভালো আছে, জলের অম্লতা যদি বেড়ে যায়, অম্লতা বেড়ে যাবে যখন জলাশয়ে অক্সিজেনের পরিমাণটা কম কমে যাবে। অক্সিজেনের পরিমাণটা কমে গেলে সেখানে আমরা দেখব বিভিন্ন জলজ উদ্ভিদ, বিশেষ করে শৈবালজাত উদ্ভিদের জন্মায় যদি জলাশয়ে, সেক্ষেত্রে জলের অক্সিজেনের পরিমাণটা হ্রাস পায় এবং জল দূষণ ঘটে। তো সেক্ষেত্রে জলের অম্লতা বেড়ে যায় অনেক সময় এবং মাছের সংখ্যা হ্রাস পায়। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বনজ সম্পদের ওপর মানুষের চাহিদা বেড়েছে কবে থেকে? সিপাহী বিদ্রোহের পর থেকে, বিগত চল্লিশ বছরের দ্বিতীয় মহাযুদ্ধের পর, নাকি প্রথম মহাযুদ্ধের পর? মহাযুদ্ধ অর্থাৎ বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে। তো বনজ সম্পদের দিকে মানুষের চাহিদা বা ঝোঁক বেড়েছে এটা বিগত চল্লিশ বছরে কিন্তু নয়, দ্বিতীয় মহাযুদ্ধের পর অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। নিচের কোনটি সঠিক নয়? নিচের কোনটি সঠিক নয়? শিখন অনুশীলন নির্ভর, শিখনের জন্য সক্রিয়তা প্রয়োজন, শিখন শুধু উচ্চতর প্রাণীর মধ্যে সীমাবদ্ধ, আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। শিখন হচ্ছে আচরণ পরিবর্তনের প্রক্রিয়া, শিখন সম্পর্কে, ঠিক আছে।
শিখন অনুশীলন নির্ভর, এটা সঠিক আছে এবং এটি জন্য সক্রিয়তা প্রয়োজন এবং শিখন আচরণ পরিবর্তনের প্রক্রিয়া, এটা শুধু আমরা বলতে পারি না যে উচ্চতর প্রাণীর মধ্যে সীমাবদ্ধ, উচ্চ থেকে নিম্ন সব প্রাণীর মধ্যেই শিক্ষণটা প্রয়োজন আছে। নিম্নলিখিত কোনটি পরিবেশের জড় উপাদান নয়? বলো, এর মধ্যে কোনটি পরিবেশের জড় উপাদান নয়? মাটি, জীবাণু, বায়ু, জল। সঠিক উত্তর কি হবে বলো? তো পরিবেশের যে উপাদান সেটাকে আমরা জড় উপাদান সজীব উপাদানে ভাগ করি যদি, তাহলে আমরা মাটি, বায়ু, জল এগুলোকে জড় উপাদানে বলবো। জীবাণু, জীবাণুর মধ্যে তুমি বলতে পারো কি আছে? ভাইরাস, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া, এগুলো জীবাণুর মধ্যে রয়েছে। তাহলে এইগুলো আমরা সজীব উপাদানের মধ্যে বলবো। বলো, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা কোথায় হয়? মানে ভোপালটা কোথায়? মধ্যপ্রদেশে, এবং এর কারণ ছিল এমআইসি, মিথাইল আইসোসায়ানেট। তো এই যে গ্যাস দুর্ঘটনা, এটি হয়েছিল দুই তিন ডিসেম্বর উনিশশো চুরাশি সালে, নাইনটিন এইটি ফোর, এটা মনে রাখতে হবে, এবং ডিসেম্বরে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে। আচ্ছা, আমাদের প্রাইমারি ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, TWS Academy অ্যাপ তুমি ডাউনলোড করো, সেখানে আমরা পেড কোর্স করাচ্ছি, primary TET Foundation ব্যাচ, চার মাসের একটা ব্যাচ যেখানে সমস্ত সিলেবাস খুব সুন্দরভাবে একদম বেসিক লেভেল থেকে তোমাদের করানো হবে, অ্যাডভান্স লেভেল, প্রচুর ক্লাস প্রোভাইড করা হচ্ছে এবার, এবং এটা কিন্তু ফাউন্ডেশন ব্যাচ মনে রাখতে হবে, একদম গোড়া থেকে শেখানো হবে। ওকে, এবং এই ব্যাচ তোমরা কিভাবে জয়েন করবে, তোমরা TWS Academy অ্যাপ ডাউনলোড করো, দেন সেখানে পেড কোর্স অপশানে গেলে এই ব্যাচ দেখতে পাবে। অবশ্যই যারা নিতে ইচ্ছুক নিয়ে নাও, কোনো লস হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারো। আচ্ছা বলো, ভারতে কোন সালে জাতীয় বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি চালু করা হয়? কোন সালে? Nineteen forty seven, sixty four, fifty four, eighty four. জাতীয় বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি। তো ভারতের বিভিন্ন অঞ্চল বন্যা প্রবণ অঞ্চল রয়েছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলেরও বেশ কিছু জেলা আছে যেখানে প্রায় এক বছর অন্তর এক বছর বা প্রায় প্রতি বছর বন্যা হয়ে যায়।
আমরা বাংলার দুঃখ বলি দামোদরকে, উত্তরবঙ্গের ত্রাসের নদী তিস্তা, সুন্দরবনের আতঙ্কের নদী মাতলা। তো এই সমস্ত নদ নদী সংলগ্ন জেলা বা তোমার যে অঞ্চলগুলো আছে এখানে প্রায় বছর পর বছর দেখা যাচ্ছে বন্যা হচ্ছে। এই বন্যা নিয়ন্ত্রণ আইন ভারতে আসছে নাইনটিন ফিফটি ফোরে, উনিশশো চুয়ান্ন সালে। ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট কবে চালু হয় ভারতের? ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট অর্থাৎ এখানে বিভিন্ন বিপর্যয় মোকাবেলার জন্য একটা অ্যাক্ট ভারতে আসছে, সেটি কবে? উত্তর কি হবে? দু হাজার, দু হাজার তিন, পাঁচ, দু হাজার দশ। সঠিক উত্তর কি হবে কেউ বলতে পারবে? ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট যেটি আসছে ভারতবর্ষের দু হাজার পাঁচ সালে। এগুলো নোট করে নিও, পরীক্ষা আসার মতো প্রশ্ন আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন দেশটিতে প্রায়শই দাবানল সৃষ্টি হয়? দাবানলটা কি? দাবানলটা একটা প্রাকৃতিক দুর্যোগ আমরা বলতে পারি। এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এটা আমরা বলতে পারি, যেখানে দেখা যাচ্ছে অরণ্যে এটা হয়, হঠাৎ করে উষ্ণতা বেড়ে গেলে গাছে গাছে ঘর্ষণে হতে পারে কোনো না কারণে আগুন লেগে যায় এবং সেই আগুনটা সারা অরণ্যে ছড়িয়ে পড়ে জঙ্গলে, এবং প্রচুর প্রাণী তথা গাছপালা কিন্তু মারা যায়। এই দাবানল বেশি দেখা যায় অস্ট্রেলিয়াতে, প্রায়শই দেখা যায় দাবানল হচ্ছে। নিম্নলিখিত কোন প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষের সবথেকে বেশি ক্ষতি হয়? কোন প্রাকৃতিক দুর্যোগ বেশি ক্ষতি করে? ভূমিকম্প, অরণ্য শিখা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, নাকি খরা এবং বন্যা? যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা এগুলো বলতে পারি অরণ্য শিখা অর্থাৎ দাবানল, ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, খরা, বন্যা, বিভিন্ন ঘূর্ণিঝড়, ঠিক আছে, এগুলো তো সব থেকে বেশি ক্ষতি হয় ভারতে আমরা যদি দেখি খরা এবং বন্যা। খরা হলে কৃষিকাজ হবে না, চাষবাস হচ্ছে না এবং যার ফলে ফসল উৎপন্ন হয় না, মানুষ দুর্যোগের মধ্যে পড়ে। পাশাপাশি বন্যাটা কি ঠিক উল্টো, মানে অতিরিক্ত জল যে যার ফলে অনেক ঘর বাড়ি তো ভেঙে যাচ্ছে, অনেক ফসল সব নষ্ট হয়ে যায়। আচ্ছা, নিচের কোনটি একটি প্রাকৃতিক বিপর্যয়? ভোপাল গ্যাস দুর্ঘটনা, চেরনোবিল দুর্ঘটনা, উত্তরাখণ্ড দাবানল, নাকি এক্সন ভ্যালডেজ অয়েল স্পিল? প্রাকৃতিক বিপর্যয় বলতে গেলে কি আমরা উত্তরাখণ্ডের দাবানল বলবো, এটা প্রাকৃতিক। চেরনোবিল দুর্ঘটনা একটা তেজস্ক্রিয় বিস্ফোরণ ঘটে ইউক্রেনে। ভোপাল গ্যাস দুর্ঘটনা এটা কিন্তু প্রকৃতি দ্বারা সৃষ্ট নয়, হঠাৎ করে কোনো ফ্যাক্টরিতে ভোপালের সেখানে কোনো ডিসপুটের কারণে এটা ঘটে গেছিলো। এক্সন ভ্যালডেজ অয়েল স্পিল মানে হচ্ছে তেল দূষণের কারণে।
তো প্রাকৃতিক বিপর্যয় বলতে গেলে আমরা দাবানল, বন্যা, খরা, ঘূর্ণিঝড় এগুলো বুঝি। আচ্ছা, নদীতে তেলের স্তর মিশে গেলে মাছের মৃত্যু ঘটে, এর কারণ কি? তেল জলের থেকে অনেক হালকা, জলের উপরে ভেসে যায়। এই তেলযুক্ত জল যদি মাছ খায় তাহলে এদের ফুলকা স্তরটা অবরুদ্ধ হয়ে যায়। ফুলকা যেখানে মাছের শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে বা শ্বাসকার্যর নিয়ন্ত্রক যন্ত্র মাছের ক্ষেত্রে ফুলকা, তো এই ফুলকা স্তরটা অবরুদ্ধ হয়ে যায়, যার কারণে তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং মারা যায়। তেজপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? তেজপুর শহরটা কোথায় বলতে পারবে? এটি রয়েছে আসামে। এটি কোন নদীর তীরে? তাহলে উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। যানবাহনের ব্যাটারি থেকে যে বিষাক্ত দূষক ধাতুটি নির্গত হয় সেটা হলো কি? যানবাহনের যে ব্যাটারি থেকে যে বিষাক্ত দূষক নির্গত হয় সেটা কি বলতে পারবো? উত্তর হয়ে যাবে লেড বা সীসা। এটা মানেই সীসা। সীসা দূষণে কি রোগ হয়? ডিসলেক্সিয়া। লাইকেন কি ধরনের দূষণ নির্দেশ করে? ওজোন O three মানে ozone, carbon monoxide S O two, sulphur dioxide N O two, nitrogen dioxide. তো কোন দূষণটাকে নির্দেশ করতে লাইকেন ব্যবহার করা হয়? এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। এটা বায়ু দূষক হিসেবেও লাইকনটা ব্যবহার করা হয়। বায়ু দূষক একটা নির্দেশক হিসেবেও অনেক সময় লাইকেন ব্যবহার করা হয়। লাইকেন একটা উদ্ভিদ, যেটাকে বলা হচ্ছে কি উদ্ভিদ বলা হচ্ছে? মিথোজীবী উদ্ভিদ বলা হয়। কোন দূষণ অস্টিওপোরোসিস ঘটায়? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। আউট অফ থার্টি কত স্কোর হলো একটু বলে দেবে। দুর্দান্ত একটা সেট তোমাদেরকে করানো হলো। তো প্রাইমারি ক্লাস এই ধরনের পেতে আমাদের সঙ্গে কানেক্ট থাকো। The way of solution T W S Academy channel দুটো সাবস্ক্রাইব করে নিও এবং অন্যান্য বিভিন্ন ক্লাস কোর্স পেতে আমাদের অ্যাপ জয়েন করো, T W S Academy app, যেখানে আমরা দুর্দান্তভাবে কিন্তু ব্যাচগুলো করাচ্ছি। প্রত্যেকে যারা সেশনে কানেক্ট হয়েছো, ভালো লাগলে সেশনে লাইক করবে, শেয়ার করতে পারো এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। Okay, tata, bye.